এখন শুটকি রান্না করবে, কড়াইতে আপনার তেল দিয়ে দিছে। এটা হলো আপনার কালাই শাক। কালাই শাক দিয়ে এই যে আপনার গাছের সিম আর নতুন আলু দিয়ে শুটকি রান্না করা হবে। এই যে দেখেন, কড়াইতে কিন্তু তেল দিয়ে দিছে। তো এখন দিয়ে দিবে আপনার শুটকি দিবে নাকি, এই যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিল। তো এখন শুটকিটাও দিল, শুটকিটা পেঁয়াজের সাথে দিল, দুইটা একসাথেই ভাজা ভাজা হবে। আর শুটকিটা আপনার তেলের সাথে দিলে একটু সেন্ট করবে, এই আর কি। এই যে দেখেন, এখন কিন্তু কাঁচামরিচটা দিয়ে দিছে। আর এই যে বাটা মশলা, এখানে কিন্তু পেঁয়াজ বাটা, রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দিল। তো এখন এটাকে সুন্দরভাবে আপনার নাড়াচাড়া দিয়ে তারপরে কিন্তু সুন্দর করে কষাতে হবে। আর এখন একটু আপনার এই যে হলুদে, এটা কি? এটা হলো আপনার মরিচের গুঁড়া। তো আপনার শুটকি তরকারির মধ্যে কিন্তু একটু মরিচের গুঁড়া একটু বেশি না হলে কিন্তু ভালো লাগবে না। তো এখন দিয়ে দিতেছে আপনার ধনিয়া ফাঁকি। এই ধনিয়া ফাঁকি একটু অল্পই দিল। এখন কি দিতেছো? হলুদ। তো হলুদটা একটু পরিমাণে দিতে হয়, নাহলে কিন্তু মানে গন্ধ করবে। আর এখন দিয়ে দিল স্বাদ মতো লবণ। তো শাকের তরকারির মধ্যে কিন্তু লবণ একটু কমিয়ে দিতে হয়। তো এখন একটু নাড়াচাড়া দিয়ে দাও। দেখলেনই তো কি কি উপকরণ দিয়ে আর কিভাবে কি শাকের তরকারিগুলো আমরা রান্না করতেছি। আর এটা কিন্তু একদমই দেশি শাক, দেখতেই পাচ্ছেন, আমি আপনাদের দেখালাম, একদম ফ্রেশ শাক। এখানে কোনো আপনার ফরমালিন বা কোনো বিষ প্রয়োগ করা হয় নাই, একদম দেশি শাক। দেখেন কতটাই সুন্দর আর কতটাই ফ্রেশ, তরতাজা। এই যে দেখেন, এই যে দেখেন মশলাটা, কালারটা কত সুন্দর এসেছে, দেখছেন? এটা এখন সুন্দর করে কষার লাগবো। এই যে সাইড দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দাও। এই যে দেখেন মশলার কালারটা কত সুন্দর আসছে। আর শুটকির তরকারির মধ্যে কিন্তু ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না খেতে। এই যে দেখেন, এখন কিন্তু আপনার আলু আর ধুয়ে রাখা সিম। এই যে দেখেন, এটা হলো আমাদের গাছের সিম আর নতুন আলু, লাল আলু। তো এটা দিয়ে কিন্তু শুটকিটা রান্না করা হবে, দেশি আলু দেখেন। তো এটা এখন সুন্দর করে আমার মশলার সাথে কষাতে হবে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। আর শাকগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো হালকা একটু নাড়াচাড়া দিলে যখন এটা ভাপে একটুই হয়ে যাবে, সিদ্ধ হবে, তখন উপর দিয়ে শাকগুলো দিয়ে দিলেই কিন্তু আমার শুটকির তরকারি একেবারেই কমপ্লিট। আর এই যে দেখেন শাকগুলো ধুয়ে মাত্র নিয়ে আসা হয়েছে, দেখেন এখনো উপর দিয়ে পানিগুলা, আর দেখেন একদম ফ্রেশ শাক। তো যখনই আপনার তরকারিটা হয়ে আসবে তখন উপর দিয়ে দিয়ে দিবে।
হ্যাঁ, এটা ফেসারি কালাই শাক, দেখেন কত সুন্দর। আর এই যে পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিছে। আর একটু দাও, এই তো হয়ে গেছে। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিবে। এই যে দেখেন কালাই শাকটা দিয়ে দিতেছে। আর আমরা যে খেসারি কালাই দিয়ে আপনার ডাউলের বড়া করে খাই, এটাই কিন্তু মূলত সেই কালাই শাক, খেসারি কালাই শাক। তো এটা দিয়ে কিন্তু শুটকি রান্না করা হবে। এটা কিন্তু গ্রাম অঞ্চলেই বেশি দেখা যায়, শহরে নয়। আর এই যে গ্রামে কিন্তু আপনার যে তাজা শাকসবজিটা বেশি পাওয়া যায়, শহরে কিন্তু ফরমালিনযুক্ত শাকসবজি। এখানে কোনো বিষ প্রয়োগ করে নাই, কোনো সার কিচ্ছু না। দেখেন ছোট আলু দিয়ে, গাছের সিম দিয়ে, আর আপনার একদম দেশি আপনার খেসারি কালাই শাক দিয়ে শুটকি রান্না। তো দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। একটু নাড়াচাড়া দিয়ে দাও। দেখেন চতুর সাইড দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিতেছে। তো কে কে খাইছেন কালাই শাক দিয়ে ছোট আলু দিয়ে শুটকি, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। দেখেন কালারটাও কত সুন্দর হয়েছে। তো নাড়াচাড়া দিলেই কিন্তু আমার তরকারি কিন্তু একদম রেডি। আর এই যে দেখেন শাকগুলো দিয়ে দিছে, তা একদম মিলিয়ে কিন্তু একদম কম হয়ে গেছে। আর আপনারা একটা কথা মনে রাখবেন, শাকের তরকারি সব সময় রান্না করতে সময় লবণটা একটু কমিয়ে দিবেন। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে সবসময় পাশে থাকবেন। এই যে দেখেন আমার তরকারি হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে। আর দেখেন আলুগুলো একদম লাল লাল হয়ে গেছে। এখন সুন্দর করে নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে তরকারিটা। তো এখন নামিয়ে নিবে তরকারি। এই যে দেখেন অবশেষে আমার শাক তরকারি রান্না করা একদমই কমপ্লিট। এটা কিন্তু আমার বাবা খুবই পছন্দ করে, কালাই শাক দিয়ে ছোট আলু দিয়ে শুটকি রান্না। তো তরকারিটা দেখেন কত সুন্দর হয়েছে আর কত সুন্দর কালার। কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। দেখেন কতটাই সুন্দর হয়েছে। তো এটা হলো আপনার একদম দেশীয় খাবার, ঠিক আছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে সবসময় পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।